রবিবার থেকে শুরু হবে ঝুলন যাত্রা, এরপর রাখী পূর্ণিমা ও জন্মাষ্টমী। হিন্দু ও বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে অতি পবিত্র এই তিথিগুলি। বাড়িতে থাকা লাড্ডু গোপাল হোক বা মন্দিরের রাধাকৃষ্ণ মূর্তি, এই উৎসবগুলিতে মূর্তি সুন্দর করে সাজানো হয় পুজোর জন্য। ঝকঝকে তকতকে কারুকার্যমণ্ডিত পোশাক পরানো হয় গোপাল বা রাধাকৃষ্ণকে। বুটির কাজ হোক বা আড়ির কাজ করা, সেই সব পোশাক নজর কাড়ে সকলের। Aajker Jhargram তুলে ধরল লাড্ডু গোপাল বা রাধাকৃষ্ণের জন্য তৈরি সুন্দর পোশাকের পিছনে কিছু অজানা কথা। হাওড়া জেলার কিছু এলাকার মানুষ জীবিকা হিসেবে বেছে নিয়েছেন এই জরি বা আড়ির কাজ করা পোশাক তৈরিকে। বিভিন্ন ঠাকুরের মূর্তির পোশাক যেমন তারা বানান, তেমনই শাড়ি, লেহেঙ্গা বা ঘাগড়াতেও ফুটিয়ে তোলেন জরির কাজ। এই শিল্পীরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মুসলিম ধর্মাবলম্বী, কিন্তু হিন্দুদের দেবতার পোশাক তারা হাসি মুখেই তৈরি করে আসছেন যুগ যুগ ধরে, প্রজন্মের পর প্রজন্ম। এটাই খাঁটি ভারতীয় সংস্কৃতি। যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের কথায় এটা তাদের জীবন জীবিকা, এখানে ধর্মের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, এই এই পোশাকগুলো আমি প্রথমে আমাকে ড্রয়িং করতে হয়, ড্রয়িং করে তারপরে আমি মানে কাপড়ের উপরে ছাপি, ছেপে তারপরে আমার লেবার দিয়ে আমি কাজটা করাই।
এই এই পোশাকের কাজ ঠাকুরের কতদিন ধরে করছেন আপনি?
আমি করছি তা হলো মিনিমাম এই বছর পনেরো।
আর এই অর্ডারগুলো কোথা থেকে আসে?
এই অর্ডারগুলো আমার আমি নিই বড়বাজার থেকে।
আর আপনি এগুলো কারিগর দিয়ে কাজ করান?
হ্যাঁ, গাড়িটা দিয়ে কাজ করাই।
বেশ কয়েকটি ধাপে ঠাকুরের পোশাক তৈরি হয়। প্রথমে ট্রেসিং কাগজে বিভিন্ন নকশা বা ডিজাইন এঁকে নেন শিল্পীরা। এরপর কাপড়ে সেই ডিজাইন তুলে সরু সূচের মাধ্যমে সূক্ষ্ম ফুটো করা হয় দাগ অনুযায়ী। এরপর আড়িতে সেই কাপড় টান টান করে আটকে তার উপর রঙিন সুতোর নকশা, পুঁতি, চুমকি, রঙিন পাথর ও জরির কারুকাজ। এর পরের ধাপে বিভিন্ন মাপ অনুযায়ী সেই কাপড় কেটে সেলাই করে তৈরি হয় ঠাকুরের মূর্তির পোশাক। শেষে তা প্যাকিং হয়ে চলে যায় কলকাতায়।
এইটা কি কাজ হচ্ছে?
এটা ঠাকুরের পোশাক।
কিভাবে হবে এই পোশাকটা?
পোশাকটা এই তো এরকম কাটিং হয়ে সেলাই হবে।
এই কাজটাকে কি কাজ বলে?
কাজটাই জরির কাজ বলে।
আপনি একজন মুসলিম ছেলে, এই যে ঠাকুরের পোশাক বানাচ্ছেন, এইটাকে কিভাবে দেখেন আপনি?
ভালো ভালো চোখেই দেখি, এটা আমাদের রোজগার।
হাওড়া জেলার ধুলাগড়, উলুবেড়িয়া অঞ্চলের মুসলিম ভাইদের হাতে তৈরি এই সমস্ত পোশাক দিয়েই প্রতি বছর সেজে ওঠে দেবতার মূর্তি। ঘাগরা, জামা, মুকুট মিলিয়ে এক একটি সেট বিক্রি হয় দোকানে।